এই গরিব লোকের একটি ঘোড়া ছিল, সে ঘোড়া দিয়ে জীবিকা নির্বাহ করত। একদিন ঘোড়াটি ক্লান্ত হয়ে মালিককে বলল, আমার জন্য একটি সাথী কিনে আনো। মালিক ঘোড়াটিকে বলল, আমার কাছে টাকা নেই, আমি কিনে আনতে পারবো না। তারপর ঘোড়া বলল, আমাকে ছেড়ে দাও, আমি টাকার ব্যবস্থা করে দিচ্ছি। মালিক বাধ্য হয়ে তাকে ছেড়ে দিল। ঘোড়াটি দৌড়ে বনে গিয়ে ঘাস এবং পানি খেয়ে একটি নেকড়ের গুহার সামনে বিশ্রাম নিতে লাগলো। গুহাটি অন্ধকার হয়ে যাওয়ায় শিয়াল তার ছোট ছেলেকে পাঠালো বাইরের আবহাওয়া দেখার জন্য। সে এসে বলল, বাইরে অনেক বরফ পড়েছে। শিয়াল বলল, এখন গ্রীষ্মকাল, বরফ কোথা থেকে পড়বে? তারপর সে তার ছোট ছেলেকে পাঠালো, সেও এসে একই কথা বলল, বাইরে অনেক বরফ পড়েছে। তারপর শিয়াল নিজে গেল দেখার জন্য, সেও একই জিনিস দেখলো, কিন্তু সেটা তার বিশ্বাস হচ্ছিল না। এজন্য অন্য পাশ দিয়ে গর্ত খুঁড়ে শিয়াল উপরে উঠে দেখলো একটি ঘোড়া মরে পড়ে আছে। শিয়াল কিছুক্ষণ টানাটানি করলো, কিন্তু সরাতে পারলো না। তারপর তার ভাই নেকড়েকে ডেকে আনলো। দুজনে মিলে সরানোর চেষ্টা করলো, কিন্তু পারলো না। তারপর ঘোড়ার লেজের সাথে নেকড়ের লেজ বেঁধে তারা টানতে শুরু করলো। তখন ঘোড়া লাফিয়ে উঠে দৌড়ে গ্রামে তার মালিকের কাছে চলে আসলো। তারপর বলল, এই নেকড়ের চামড়া বিক্রি করে আমার জন্য একটি সাথী কিনে আনো। তারপর মালিক সেই চামড়া বিক্রি করে আরেকটি ঘোড়া কিনে আনার কারণে দুজনে মিলে মালিকের কাজ করতে লাগলো এবং ঘোড়াটির আরেকজন সাথী হওয়ায় কষ্ট কিছুটা কমে গেল।